তো গাইস, কোন দেশ আপনার জন্য সেরা হবে অনেকে জানতে চায়। অনেকে বলে, ভাইয়া 2026 সাল আমার জন্য সেরা কোন দেশ হতে পারে? আমি 2026 সালে আমি দেশের বাইরে যাব, এখন আমি কোন দেশে যাব? সকল দেশের তো অবস্থা খারাপ, কোন দেশের অবস্থা বর্তমান সময় ভালো, নতুবা 2026 সাল থেকে কোন দেশ ভালো হতে পারে অনেকে জানতে চায়। অনেকে নতুন করে প্রবাসে যাবেন, কোন দেশে যাবেন আপনি নিজেও কিন্তু জানেন না, এখন আমাদের থেকে জানতে চান কোন দেশ আপনার জন্য সেরা হবে। তো দেখেন, এই নিয়ে যারা আমাদেরকে প্রশ্ন করছে, তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আপনারা আমাকে প্রশ্ন করছেন 2026 সালে কোন দেশ আপনাদের জন্য ভালো হবে, কোন দেশ সেরা হবে। তো জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে একটু কষ্ট করে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ আমরা কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি সবসময়। অবশ্যই সবার সাথে শেয়ার করলে সবাই জানতে পারবে, সবার একটু উপকার আসবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি। তো চলেন আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো 2026 সাল কোন দেশ সেরা হতে পারে, প্রবাসীদের জন্য কোন দেশ ভালো হতে পারে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন 2026 সালে আপনাদের জন্য কোন দেশ সেরা হতে পারে। বিশেষ করে যারা 2026 সালে নতুন করে প্রবাসে যাবেন, দেশের বাইরে যাবেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, একটা রিকোয়েস্ট রইল। তো বর্তমান সময়ে আমি কিছু দেশের কথা বলবো, কিছু কিছু দেশের ভিসা অফ, কিছু কিছু দেশের ভিসা চালু আছে। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তো প্রথমত হচ্ছে দুবাই। যারা দুবাই যাওয়ার জন্য বসে আছেন দীর্ঘদিন থেকে, অবশ্যই এই 2026 সালে আপনারা দুবাই যেতে পারবেন। দুবাই শহরটা অনেকটা ভালো, সব সময় কাজ পাওয়া যায়, আপনি কাজ করতে পারবেন। কাজ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, বেতন নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, মাস শেষে আপনি বেতন কিন্তু হাতে পেয়ে যাবেন। তো অবশ্যই যারা দুবাই যাওয়ার জন্য ভাবতেছেন, আপনারা 2026 সালে দুবাই যেতে পারবেন। দুবাই শহরটা অনেকটা ভালো, আপনি কাজ করে মজা পাবেন। তারপর হয়েছে মালয়েশিয়া। যারা দীর্ঘদিন থেকে মালয়েশিয়া আসার জন্য বসে আছেন, 2025 সাল, 2024 সাল থেকে বসে আছেন, এখনো পর্যন্ত মালয়েশিয়া আসতে পারেন নাই। এই 2026 সালে কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। মালয়েশিয়ার জায়গাটা খুব ভালো, আপনার ঠান্ডা একটা নিরিবিলি জায়গা, এখানে কোম্পানি ভালো, সবসময় কাজ পাওয়া যায়, মাস শেষে বেতন আপনি হাতে পেয়ে যাবেন, ঠিক সেম টু সেম দুবাইয়ের মতন। তো অবশ্যই যারা মালয়েশিয়াতে আসতে চান 2026 সালে কিন্তু আসতে পারবেন। যারা দীর্ঘদিন থেকে বসে আছেন, অবশেষে আপনারা 2026 সালে কিন্তু মালয়েশিয়া আসতে পারবেন। তারপর হয়েছে কাতার। আপনারা সকলে জানেন বর্তমান সময় কাতারের ভিসা অফ আছে, এখনো পর্যন্ত চালু হয় নাই, তবে 2026 সালে হয়তো চালু হতে পারে। যদি কাতারে ভিসা চালু হয় অবশ্যই আপনারা কাতার আসতে পারবেন। কাতার দেশটা ভালো আছে, সবসময় কাজ পাবেন, বুঝতে পারছেন, সবসময় কাজ পাবেন।
আরও অন্য অন্য রাষ্ট্র আছে, যেমন ওমান, তারপরে আপনার এই যে সৌদি আরব, আরও কত রাষ্ট্র আছে, আপনি যে কোনো রাষ্ট্রে কিন্তু যাইতে পারবেন। তবে সৌদি আরবের অবস্থা বর্তমান সময় খারাপ। আমি জানি না পরবর্তী আপডেটে কোনো ভালো খবর আসবে কিনা, নতুবা তাদের দেশ ভালো হবে কিনা। বর্তমান সময় সৌদির কোনো কাজ নেই। তারপরে আপনি যদি কোম্পানির ভিসাতে যাইতে পারেন, আপনারা যাইতে পারেন, সমস্যা নাই। ওমানের ভিসা বর্তমানে অফ। যদি ২০২৬ সালে ওমানের ভিসা চালু হয়, অবশ্যই আপনারা ওমান যাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো অবশ্যই বুঝতে পারছেন, যে কোনো রাষ্ট্রে আপনি যাইতে পারেন, তবে যাচাই বাছাই করে যাবেন, দেশ ভালো কিনা, দেশে কাজ আছে কিনা, কোম্পানি আছে কিনা, সবকিছু যাচাই বাছাই করবেন। ভিসা কি ১ নম্বর না ২ নম্বর, সবকিছু যাচাই বাছাই করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। প্রবাস জীবনটা আপনার জন্য অনেকটা ভালো সময় কাটাবে। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।